এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে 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 এই নাও, এটা রাখো, বাজারে যা নাস্তা খাবা, তারপরে আবার যাবার সময় আমাকে নিয়ে যাবা, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
আবার ফির কোন লোক রে দেখলাম চশমা ঘড়ি টুপি মাথায় দিয়ে আইলো, আবার টাচও মোবাইল বাইর করলো। এটা আবার ফির কোন ধান্না টোকাই রে? আজকে আমি একই ফলো করবো, আজকে দেখি এটা কোন লোক, দেখতাছি থাকিস আজকে তোর।
আজকে ভালো জিনিস পাওয়া যায় না, সিরা ভাড়া এলেই পাওয়া যায়। ওর নিজের জুতা নিজে দোকান ধরি, মাইকের জুতা আর কি নিবো? তুমি কেন অনেক ফটাফট নিবো দোকান লাগবো গা, আবার গাড়ি আয়া ফিরে অপেক্ষা করবো।
এ বা কইরে চশমা টাই পইরে আইয়ে ঘড়ি হাতে দিয়ে রে বাংরির ব্যবসা করো তুমি, বোতল করে দেখতাছি আজকে তোমার।
ভাই আর নিকেরা
তুমি কেরা এরকম?
ভাই আমি কিছু করি না কিন্তু, ভাই আমি কিছু করি না।
এই যে দেখলাম চশমা চোহে ক্যাপ মাথায় দেওয়া, ঘড়ি হাতে দেওয়া, স্যুট প্যান্ট বিন দাইলা, তোমার ঘটনাটা কি? ঘটনা কও।
ঘটনা তাহলে কথা ভাই, এটা অনেক বড় একটা ইতিহাস। আমার একটা ছোটখাটো চাকরি ছিল, এই চাকরির মধ্যে আমি একদিন আছে না একটা লোক কাছে ঘুষ খাইছিলাম, লোকের কাছে ঘুষ খাইছিলাম, আমার বড় স্যার দিয়ে খেয়াল দিছিল। দেখার পর থেকে চাকরির থেকে গাদ্দারটা দিয়ে বের করে দিছে, তখন থেকে এই টুকাইয়ের পথ বাইসে নেই, কারণ বাড়ির মধ্যে আমার বউ বাচ্চা না খায় মরবো।
আচ্ছা ভাই তাই নাকি? যে কষ্টের কথা হই নাইলে ভাই, তোমার কষ্ট দেখে তো আমার চোখ দিয়ে কান্না বাড়িতেছে ভাই। যে কষ্টের কথা কইলে ভাই, আমি আর আমার চোখের পানি ধরে রাখা হইতেছি না ভাই। তা তুমি কি এমন কাজ করছিলা যে তোমার চাকরিটা গেল গা ভাই? আমি আসলে তো বুঝলাম না জিনিসটা, আর একটু ভালো করে কো ভাই।
কিছু তো শুনলেন ভাই, আমার চাকরিটা গেছে দিকে এই পথটা বাইসে নিছি, বাইর জানে যে আমি চাকরি করি, কিন্তু দুঃখের বিষয় যে আমি এনে আইয়া শার্ট প্যান্ট পরে আইয়া এনে হসকাইয়া একটু জুতা করে এনে বেচে কিছু টাকা পাই, আমার বউ পোলা আবার না খাইয়া মরবো, সেজন্য এই কাজটা ধরে নিছি আমি।
আচ্ছা ভাই সবই তো শুনলাম, আচ্ছা তোমার কত টাকা বেতন ছিল?
বিশ হাজার টাকা ছিল ভাই, বিশ হাজার।
আচ্ছা ভাই কান্দো না, যা বার্তা তো হইছে, যেটা গেছে গা হিটা নিয়ে আর টেনশন করে লাভ নাই। আচ্ছা এখনকার তুমি মাসে তাতে কতটা ইনকাম করো ভাই?
ভাই তাতে মাসে মনে করো সত্তর আশি হাজার টাকা বেতন পাই।
ভাই এটা কাম করুন যায় না ভাই, আমারে আছে না আনের হাতে নেন, এত কষ্ট করি আমি ভাই, মাসে দশ বারো হাজার টাকা ইনকাম করি, তাই দিয়ে ফ্যামিলি চলে না। একটু আমারে নেন ভাই, একটু আমারে নেন ভাই, নিবেন না?
তা আচ্ছা তা আচ্ছা আয় নাই, হ্যাঁ নেবো আয়।
তা একটা কাম করুন, আজকে তো মনে করুন বেলাও প্রায় শেষ, তা
আমার আমার ফির গাড়ি যাবো তো। আচ্ছা থাকেন, আমি যাই, কালকে আবার দেখা হবে।
আচ্ছা তাহলে একটা কাম করুন, আনের মোবাইল নাম্বারটা জানা আমার, আমি তাহলে কালকে সকাল সকাল আনের হাতে যোগাযোগ করবো।
আচ্ছা ঠিক আছে, আইন তাহলে। আচ্ছা ঠিক আছে।
তাহলে আজকে আপাতত যাই।
আইন ভাই।